প্রতিদিন তো মাছ রান্না করতেই হয়, আর সেটা যদি একটু অন্যভাবে ঘুরিয়ে ফিরে রান্না করা যায় তাহলে খেতেও ভালো লাগে এবং সবার কিন্তু পছন্দ হয়। আজকে আপনাদের সাথে পাবদা মাছের একটি অন্যরকম রেসিপি শেয়ার করব। আশা করছি সব বরাবর মতো এবার রেসিপিটি ভালো লাগবে। এখানে আমি কিছু পাবদা মাছ নিয়েছি, প্রায় 6-7টার মতো। এরপর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এর সাথে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এখানে কোনো আস্ত পেঁয়াজ দেবো না। তার সাথে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে সরিষা তেল ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো রান্না করার তেল ব্যবহার করতে পারেন। তো সরিষার তেলটা দিলে এই রান্নাটার ফ্লেভারটা খুব ভালো হয় এবং খেতেও ভালো লাগে। এখন হাত দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। এভাবে একবার হলে ট্রাই করে দেখতে পারেন। যারা পাবদা মাছ খেতে পছন্দ করেন না, এভাবে একবার হলে ট্রাই করে দেখতে পারেন। এটা অন্যরকম একটা টেস্ট হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন চুলাতে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছি। আর পাবদা মাছ খুবই নরম পাতলা থাকে, এটা ভেজে রান্না করলে দেখা যায় কিছুই থাকে না। তো আজকে আমি না ভেজে এটা রান্না করলাম, আর খেতে কিন্তু অসম্ভব মজারও হয়। এ তো কিছুটা কিন্তু জাল হয়ে গেছে। এরপর নামানোর আগে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ঢেকে আবারও কিছুক্ষণ জাল করে নিব। এ তো হয়ে গেল মজাদার আমার পাবদা মাছের রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানতে চাই, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।